বিভিন্ন সফটওয়্যার কোম্পানির প্রধান হচ্ছেন ভারতীয়, বিভিন্ন ব্যাংকের প্রধান হচ্ছেন ভারতীয়, বিভিন্ন রাজনৈতিক দল, এমনকি তাদের তো একজন আধা ভারতীয় ভাইস প্রেসিডেন্ট ছিলেন, একজন ভারতীয় ছিলেন গভর্নর ইয়াতে মার্কিন যুক্তরাষ্ট্রে। এগুলো হচ্ছে আসল রাস্তা ব্র্যান্ডিংয়ের। ব্র্যান্ডিংয়ের অবশ্যই আমাদেরকে ভালো কাজ করতে হবে। ভালো কাজ করলেই ব্র্যান্ড অটোমেটিক্যালি উপরে ওঠে। খারাপ কাজ করলে সেটা নামে, কিন্তু তখন যদি খারাপ কাজের সংখ্যা যদি কম হয়, একটা মার্ডার হয়, সেটাতে ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু একজন ভারতীয় যদি মার্ডার করে তখন সেটা কিন্তু মুখ্য হয়ে দাঁড়ায় না, এই জন্য যে তারা আরও অনেকগুলি বড় বড় পজিশনে তারা আছেন, সেটাই তাদের ব্র্যান্ডের মূল জিনিস। আমাদের কিন্তু ছোটোখাটো একটা অপরাধ ঘটলে সেটা দেখা যায় যে খুব বেশি মানে সেখানে সেটাকে খুব বেশি করে উপস্থাপন করা হচ্ছে, অথচ একই কাজ যদি একজন ভারতীয় করেন সেটা কিন্তু অতটা উপস্থাপন হচ্ছে না। এখানে আরেকটা বিষয় আছে, মধ্যপ্রাচ্যের যে পত্রিকাগুলি আছে সেগুলিতে ভারতীয়রা বিরাট ভূমিকা পালন করছে, তাদের প্রচুর, এমনকি এডিটোরিয়াল পলিসি নির্ধারণের ক্ষেত্রে তারা ভূমিকা পালন করছে। আমাদের সেখানে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে যে আমাদের একটা ছোটোখাটো ঘটনা ঘটলেও, সেটাকে নেগেটিভ ঘটনা ঘটলেও সেই খবরটাই প্রাধান্য পায়, পজিটিভটা প্রাধান্য পায় না। এটা ভারতের ক্ষেত্রে ঠিক উল্টোটা ঘটে, কারণ তাদের লোকজন সেখানে ওই অবস্থানে পৌঁছতে পেরেছে। সবচেয়ে কম বেতনে কেন আমাদের লোকজন যায়, সেটা দোষ কিন্তু ওই লোকগুলির না, দোষগুলি আমাদের সিস্টেমের। কারণ আমরা এই যে ভাষার যে ব্যারিয়ার, এটা শুধু আরবি না কিন্তু ইংরেজি, ইভেন মধ্যপ্রাচ্যের চাকরির জন্য। আমি একবার বেশ অনেক সময় কাটিয়েছিলাম ইয়ার আপনার কি বলে এটাকে, ওই কাতারের যে বিজনেস লাউঞ্জ, সেখানে একই কাজ করছে দুইজন ভারতীয়, দুইজন মানুষ, একজন ভারতীয় একজন বাঙালি, এই টেবিল পরিষ্কার করা এবং জিনিসগুলিকে পৌঁছে দেওয়া ভিতরে। একজনের বেতন হলো 350, আরেকজনের বেতন হলো 1200 রিয়াল স্থানীয়। কেন? আমি তখন জিজ্ঞেস করলাম বিষয়টা কি, ভারতীয় ভদ্রলোক তিনি ইন্টারভিউ দিয়ে চাকরি নিয়ে, সরাসরি চাকরি নিয়ে এসেছেন, আর বাঙালি যে ভদ্রলোক ওখানে চাকরি করছেন তিনি গেছেন কোনো একজন কফিলের মাধ্যমে, কফিল তাকে ওখানে নিয়োগ দিয়েছে, কফিল সেখানে কিন্তু 1200 রিয়াল পায়, তাকে 350 রিয়াল দেয়, কারণ 350 রিয়াল চুক্তিতে তিনি গেছেন। তা আমি বললাম যে তুমি কেন বাবা ইন্টারভিউ দিয়ে আসলে না? তখন তার মুখটা একটু কালো হয়ে গেল যে ইন্টারভিউটা তো ইংরেজিতে হয়েছে, আমি তো ইংরেজি জানি না। কত বড় তফাৎ আপনি খেয়াল করে দেখুন। এখন এটার দায় তো আমাদের। আমরা গত 30 বছরে দেশটাকে এই জায়গায় নিয়ে গেছি যে আমাদের লোকজন বাইরে যায় শুধু ওই কায়িক শ্রম দেওয়ার জন্য, আর কোনো ভালো কাজের জন্য তাদেরকে নেওয়া হয় না। না, একেবারেই নেওয়া হয় না তা না। হোটেলের ফ্রন্ট অফিসে আমি বাঙালিকে পেয়েছি, তার কিন্তু খরচ হয়েছে জাস্ট 30,000 টাকা, শুধু এয়ার ফেয়ার দিয়ে যেতে হয়েছে, আর কিচ্ছু করতে হয়নি, কারণ সে ইন্টারভিউ দিয়ে গেছে এবং সে ইংরেজি বলতে পারে। তাকে ফ্রন্ট অফিসে তাকে এমন বিরাট কিছু না, সে জাস্ট একজন গ্র্যাজুয়েট।
তো এই ভাষার যে সমস্যাটা, এটা আমাদের আছে। এবং আমাদের যেটা ইতিমধ্যে বলেছেন একজন যে রেমিটেন্স দ্বিগুণ হতে পারতো, অবশ্যই পারতো, দ্বিগুণের চেয়ে বেশি হতে পারতো যদি এই একই সংখ্যক মানুষ দিয়ে আমাদের সবচেয়ে কম পার ক্যাপিটা রেমিটেন্স, এই কথা উঠে এসেছে ইতিমধ্যে, এটা আমরা সবাই জানি।